একটি শান্ত ছোট্ট গ্রামে সবুজ পাহাড় আর সোনালি মাঠের মাঝে থাকত এক কৌতূহলী বিড়াল। তার নাম হুইস্কার্স। একদিন রোদেলা দুপুরে হুইস্কার্স ঘুরতে ঘুরতে পৌঁছায় গ্রামের এক পুরনো পুকুরের ধারে। হঠাৎই পানির ভেতর কিছু একটা ঝলমল করতে দেখে সে। পুকুরের জল ফাড়া করে উঠে এলো এক চকচকে মাছ। মাছটি কথা বলল, দয়ালু বিড়াল, আমি একটা জাদু মাছ। যদি তুমি আমাকে মুক্তি দাও তাহলে তোমার তিনটি ইচ্ছা পূরণ করব। হুইস্কার্স লেজ নেড়ে ভাবল কিছুক্ষণ, তারপর বলল, আমার চাই এক, অফুরন্ত মাছ খাবার জন্য, দুই, একটা নরম আর আরামদায়ক বিছানা, আর তিন, এমন এক ঘন্টা যেটা খুব আস্তে বেজে ওঠে, যেন শব্দ হয় কিন্তু কখনো বিরক্ত করে না। জাদু মাছটি লেজ নাড়ল আর এক ঝলক আলোয় সব ইচ্ছা পূরণ হয়ে গেল। তারপর এক ঝুপ করে পানির নিচে নেমে গেল মাছটি, মুক্ত, স্বাধীন। আর হুইস্কার্স, সে এখন সারা দিন তার নরম বিছানায় ঘুমায়, ইচ্ছে মতো মাছ খায় আর তার নরম ঘন্টার সুর শুনতে শুনতে রোদে বসে পেট গুটিয়ে পুরু করে ঘুমায়, সুখে শান্তিতে ভালোবাসায়।